Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে রবিবার, আর আজকে আমাদের যে দিদি কাজ করে, দিদি আজকে আসেনি। তো শম্ভু বলেছে আজকে, আর অনেকদিন দিদি আসার পর থেকে আমি সেভাবে সত্যি বলতে কি রান্নাবান্না কিছুই করি না। তো আজকে ও বাজার গেছিলো নিজের হাতে করে, দেখি কি এনেছে। বলেছে আজকে তুমি যদি চিকেন হয় চিকেনটা তুমি আজকে রান্না করো। তো সেই হিসাবে আজকে অনেক দিন পর রান্নাঘরে যাব, একটু চিকেন রান্না করব সবার জন্যেই। মা আছে, তারপর শ্বশুর শাশুড়ি এসেছে, তারাও আছে, তো সবার জন্য আজকে একটু চিকেন বানাবো। তো চলো বা টুকটাক কাজ সারি। বাবানও উঠে পড়েছে, ও ভোরের দিকে কখন মানে ঘুমাচ্ছে কখন উঠছে, ও তো সেরকম কোনো ফিক্সড রুটিন নেই। তাও ও আজকে ভোরবেলা অনেকক্ষণই উঠে পড়েছে, প্রায় পাঁচটা থেকেই জেগে আছে। তো এখন জাস্ট খাওয়া দাওয়া করালাম, এখন খেলা করছে। একটু পরে আবার দেখি যদি ঘুম পাড়াতে পারি তো ঘুম পাড়িয়ে তারপরে আমি একটু রান্নাবান্নার দিকে দেখবো কতটা কি করতে পারি। যদি হোক নতুন বাচ্চা তো ওকে টাইমে টাইমে খাওয়ানো এ করা এগুলো খুবই মানে লক্ষ্য রাখতে হয়, যার জন্য সবসময় আমিও সেভাবে সময় করে উঠতে পারি না, মাই সবটা সামলাচ্ছে এদিকে। তারপর তারই মাঝে আজকে যেহেতু ছুটির দিন, তো মাকে বলেছি তুমি আজকে বাবানকে দেখো, আমি আজকে চিকেনটা বানাবো। তো যাই হোক চলো ব্লগটা শুরু করছি, তোমরা পুরো দেখতে থাকো আগে আগে কি হয়। আজকে টুকটাক আজকে আমার ডক্টরস ফলো আপও আছে, সেই জন্যও বেরোবো, তো সেই জন্য ওটা বিকেলের দিকে আছে। তো যাই হোক চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো।
সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেন একটু চা খেলাম। চাটা খেয়ে এখন সবার প্রথমে রুটিনে যে কাজটা আমার পড়ে সেটা হচ্ছে বাবানের যা যা কিছু লাগে, মানে দুধের বটল, বাটি, চামচ, প্লাস আমার যে পাম্পের পাম্পারের মেশিন টেশিন সব কিছুকে পরিষ্কার করে গরম জলে ধুতে লাগে। তো সেই জন্য সকালে উঠেই বসিয়েছিলাম গরম জল। গরম জলের মধ্যে দুধের বটল, বাটি এগুলোকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। নিয়ে এখন এটাকে ব্রাশে করে পরিষ্কার করে ভালো করে জল ঝরিয়ে নিচ্ছি। এই যে দেখো একটা ডিজিটাল একটা থার্মোমিটারও আনা হয়েছে, কারণ যা যা কিছু প্রয়োজন, কারণ এগুলো আমার মনে হয় বাড়িতে অবশ্যই রাখা দরকার। যখন একটা ছোট বাচ্চা আছে, এই সমস্ত কিছু আমাদের এখন মেনটেন করা খুবই প্রয়োজন। যাই হোক, সেসব কিছু করে এখন মা বলল তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে নিতে, কারণ এখন বাবানের যেমন টাইমে খাওয়া প্রয়োজন, যেহেতু ব্রেস্ট ফিডিং করছে, আমারও এখন টাইমলি খাওয়ার খুবই প্রয়োজন। প্লাস যেহেতু সি সেকশন হয়েছে, আমারও খুব তাড়াতাড়ি রিকভারি করার দরকার, সেজন্য আমিও এখন টাইমলি খাওয়া দাওয়াটা করছি। তো আজকে ব্রেকফাস্টে মুড়ি খাবো। মা ওই যে স্যালাড করেছে, শসা, গাজর, বিট সব কিছু কেটে সুন্দর করে। আর এখানে হচ্ছে বেগুনি ভাজা। ফ্রাই আইটেমটা আমি এখন খুব একটা খাচ্ছি না, তাই এই বেগুনিটা আমি খাবো না, ওই স্যালাড দিয়েই আমি মুড়ি খাবো। দেন কিছু ফ্রুটস খাবো। এর মধ্যে শম্ভু এসে গেছে বাজার থেকে, মা এখন সেগুলোই বার করছে। আর যেহেতু অনেক মেডিসিন খেতে হচ্ছে সেই জন্য একটু ওকে বলেছিলাম যে ডাব পেলে ডাব নিয়ে এসো, তো ও ডাব নিয়ে এসেছে, অনেক ফল এনেছে। দেখো এই যে কলা এনেছে, তারপর অনেক কিছু, অনেক রকম আপেল টাপেল সবই এনেছে। এখন সবজিগুলোকে মা বের করছে, তার মধ্যে দেখতে পাচ্ছি পেঁয়াজ, বেগুন সবই এনেছে, মাছ এনেছে। মাছের মধ্যে আবার ওদের জন্য মানে মা, শ্বশুর শাশুড়ি, শম্ভু এরা সবাই খাবে, সেই জন্য একটি রুই মাছ এনেছে। বাট মাছটা আজকে করবো না, যেমন প্ল্যান আছে আজকে একটু চিকেন বানাবো, সেই জন্য মাছটা থাকবে। বাট চিকেনটা আবার আমি খাবো না, আমার জন্য শিঙি মাছ এনেছে, সেই শিঙি মাছের ঝোল হবে। আর এখানে এই যে খুব ফেভারিট আমার একটা মিষ্টি, এই মিষ্টিটার আমি কিন্তু নাম জানি না, তোমরা যদি এই মিষ্টিটার নাম জানো অবশ্যই কমেন্ট বক্সে লিখো। বাট মিষ্টিটা আমার খুব ভালো লাগে খেতে। আর এই যে দেখো একটা কুর্তি তোমাদের সাথে শেয়ার করছি, কুর্তি না সরি কুর্তা সেট, কুর্তা পাঞ্জাবি সেট দেখতে পাচ্ছ। এই পাজামা কুর্তার সেটটা আমার একটা অফিস কলিগ বাবানের জন্য পাঠিয়েছে, খুব সুন্দর হয়েছে, একটু সাইজে বড়, এই মুহূর্তে বাবান পরতে পারবে না, বাট ডেফিনেটলি যখন একটু বড় হবে, একটু হাঁটতে শিখবে ছোট ছোট পায়ে, তখন এটা পরলে খুবই সুন্দর লাগবে। তো যাই হোক, ওদিকে টুকটাক সমস্ত কিছু মিটিয়ে এখন এলাম লাঞ্চের প্রিপারেশন নিতে। আজকে চিকেনটা আমি বানাবো, মা সব কিছু আমাকে জোগাড় করে দিয়েছে যা যা লাগবে। তো এখন আমি চিকেনটা চলো শুরু করব। আর আজকে যেমন তোমাদের বলছিলাম যে আমার আজকে আছে ডক্টরস চেক আপ, সেজন্য বিকেলের দিকে বেরোবো। আর আমি শম্ভুকে বলেছিলাম যে আমার যিনি গাইনোকোলজিস্ট, যিনি আমার সি সেকশন করেছেন, তাকে একটা খুব ছোট মানে টোকেন অফ লাভ আমাদের তরফ থেকে যদি কিছু দিতে পারি, তো সেই মতো ও গেছিলো একটা গিফট নিয়ে এসেছে। তো সেই গিফটটাকেও এখন প্যাকিং করব, রান্নাটা কমপ্লিট করে নিই, দেন প্যাকিং করব। আমরা বিকেলে আজকে বেরোবো, কারণ সি সেকশনের ফিফটিন ডেজ পর এটা আমার first check up with doctor. যাবো বিকেল ওই সাতটা নাগাদ আমাদের অ্যাপয়েন্টমেন্ট আছে। একটু খাওয়া দাওয়া করে রেস্ট করে দেন বিকেলে বাবানকে মা শাশুড়ি ওদের কাছে রেখে আমরা দুজনে মিলে বেরোবো। তো এদিকে সমস্ত কিছু শুরু করে দিয়েছি, পেঁয়াজ ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, এখন আদা রসুনের পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপর এর মধ্যে টমেটো অ্যাড করব। আর আমি খুব একটা তেল মশলা দিয়ে রান্না করি না, কারণ সত্যি বলতে কি আমার শ্বশুর শাশুড়ি দুজনেই বয়স্ক, তারাও খুব একটা রিচ খাওয়া দাওয়া এখন করতে পারে না, হালকাই খাওয়া দাওয়া করে। আর আমাদের, আমি তো খাবোই না, আমার তো মাছের ঝোল যেমনটা তোমাদের বললাম আলাদা করে মা করেই নিয়েছে, শিঙি মাছের ঝোল সবজি দিয়ে আর ভাত। আচ্ছা, এখানে মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো।
টমেটো দেওয়ার সাথে একটু নুন দিয়ে দিলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি এর মধ্যে গলে যায়। এবার যেমন গুঁড়ো মশলা দিই সব রান্নাতেই টুকটুক করে দিই, সেরকম মাংসতেও তাই, ওই একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে, ধনে, একটু কাশ্মীরি লঙ্কা, স্বাদ মতো মিষ্টি, নুন, ব্যাস আর কিছু নয়। আর একটু হয়তো মিট মশলা হালকা করে দেবো, ব্যাস আর কিছুই না। সব মশলা একে একে দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার মশলার সাথে মাংসটাকে ভালো করে একটু কষিয়ে নেব। যেহেতু চিকেন, এর মধ্যে একটু নুন ফেলে দিলে এর থেকে অনেকটা জল বেরিয়ে যায়। খুব একটা জল এখন দেবো না, কারণ কষাতেই অর্ধেক মাংস সিদ্ধ হয়ে যাবে। তারপর যখন ভালো করে এটা কষানো হয়ে যাবে তারপর এর মধ্যে আমি জল অ্যাড করব। ভালো করে কষিয়ে নিয়েছি, দেখো কতটা জল এসে বেরিয়েছে। এখন ভেজে রাখা আলুগুলোকে এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে আরেকটু জল দেবো, কারণ যেহেতু অনেকজন খাবে, একটু মানে ঝোলেরও প্রয়োজন, তো সেই জন্য জলটা দেবো পরিমাণ মতো। দিয়ে এবার ব্যাস ঢাকা দিয়ে দিলেই একদম গরম গরম চিকেন রেডি হয়ে যাবে। একদম দেখো ধোঁয়া ওটা চিকেন টকবক করে ফুটছে, আর দেখে তোমরা বুঝতেই পারছো রান্নাটা কতটাই হালকা হয়েছে। সেরকম তেল মশলা কিছুই দিইনি, খুবই সামান্য উপকরণ দিয়েই রান্নাটা করা হয়েছে।
এখন সন্ধে হয়ে গিয়েছে আর মা এখানে দিয়েছে গরম গরম লিকার চা আর সাথে গরম গরম রুটি। আমাদের আসতে একটু দেরি হতে পারে, সেই জন্য মা বললো চা রুটিটা খেয়ে যা, তাহলে অনেকক্ষণ পেটে থাকবে, খিদেও কম পাবে। আর গিফট প্যাকিংয়ে আমরা একটা খুব সুন্দর, মানে শম্ভু এনে দিয়েছে একটা সুন্দর গণেশের মূর্তি, যেটা আমরা ডক্টরকে গিফট করব। সেটার মানে মূর্তিটা যখন এনেছে ওটা আর ভিডিও করা হয়নি, ওটা অলরেডি প্যাকিং করা হয়ে গেছে। তো চলো এবার বেরিয়ে পড়বো। ভিডিওটাকেও আজকে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে please do like, comment, share and subscribe the channel. আবার আসবো নিয়ে নেক্সট একটা ইন্টারেস্টিং ভিডিও। চলো টিল that time সকলে ভালো।